লোকসভা নির্বাচনে বাংলা থেকে কত আসন পাবে তৃণমূল কংগ্রেস? বিজেপির আসন সংখ্যাই বা কত হবে? কংগ্রেস কি তাদের আসন ধরে রাখতে পারবে? উনিশের শূন্য থেকে বামেরা কি এবার খাতা খুলতে পারবে? লোকসভা নির্বাচনের উত্তাপ যত বাড়ছে, ফলাফল নিয়ে চুলচেরা বিশ্লেষণও হচ্ছে। আর এই পরিস্থিতিতে বাংলায় লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর নিজের ভবিষ্যৎবাণীতে বাম কংগ্রেসকে গুরুত্ব দিলেন না তিনি। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বাইশটি পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আঠারোটি আসন পেয়েছিল পদ্ম শিবির, আর কংগ্রেস পেয়েছিল দুটি আসন। বামেরা খাতা খুলতে পারেনি। উনিশের নির্বাচনের পর গত পাঁচ বছরের রাজ্য রাজনীতি অনেক ঘটনার সাক্ষী থেকেছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন শুভেন্দু অধিকারী, আবার বিজেপি ছেড়ে রাজ্যের শাসক দলে যোগ দিয়েছেন বাবুল সুপ্রিয়। একুশের বিধানসভা নির্বাচনে দুশোর বেশি আসন পেয়ে সরকার গঠন করেছে তৃণমূল কংগ্রেস। আর এসবের বাইরে নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে উথাল পাতাল হয়েছে রাজ্য রাজনীতি। তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীর দিন কাটছে জেলের গারদে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, রাজ্যে কেমন হতে পারে লোকসভার ফল? চারিদিকে যখন চুলচেরা বিশ্লেষণ চলছে, তখন কুণাল ঘোষ জানিয়ে দিলেন, বাংলা থেকে এবার তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে তৃণমূল কংগ্রেস। সেই সংখ্যা বাড়তেও পারে। তৃণমূল পাবে আটান্ন থেকে বাষট্টি শতাংশ ভোট। বিজেপি কত আসন পেতে পারে তা নিয়েও ভবিষ্যৎবাণী করলেন কুণাল। বললেন, পাঁচ থেকে এগারোটি আসন পাবে বিজেপি, আর গেরুয়া শিবির তিরিশ থেকে বত্রিশ শতাংশ ভোট পাবে। বাম এবং কংগ্রেসকে গুরুত্ব দেননি কুণাল। তিনি জানিয়ে দেন, চব্বিশে লোকসভা নির্বাচনে শূন্যই থাকবে বাম কংগ্রেস। কুণালের মন্তব্য নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, কুণাল ঘোষ সচেতনভাবেই এই বিবৃতি দিচ্ছেন, কারণ তিনি জানেন যে এই নির্বাচনে তৃণমূল দুই সংখ্যার ঘরে পৌঁছতে পারবে না। তৃণমূলের বিদায়, তৃণমূলের বিসর্জন কোনো বিবৃতি দিয়ে আটকানো যাবে না। কুণালের ভবিষ্যৎবাণী নিয়ে কটাক্ষ করল হাত শিবিরও। কংগ্রেস নেতা সৌম্য আইস রায় বলেন, আজকাল উনি টিয়া পাখির ব্যবসা করেন কি না জানি না। বহরমপুরে প্রার্থী খুঁজে পাচ্ছে না তৃণমূল, গুজরাট থেকে প্রার্থী এনেছেন। দু হাজার চব্বিশ সালে রাজ্য বিজেপি নেতৃত্বকে টার্গেট বেঁধে দিয়েছেন অমিত শাহ। বাংলা থেকে কমপক্ষে পঁয়ত্রিশটি আসন পেতে হবে বলে বঙ্গ নেতাদের টার্গেট বেঁধে দিয়েছেন। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা থেকে বিয়াল্লিশটি আসনই পাওয়ার কথা বলেছেন। অন্যদিকে চব্বিশের লোকসভা নির্বাচনে কংগ্রেস ও বামেদের সঙ্গে রাজ্যে হাত না মিলিয়ে একাই লড়ছে তৃণমূল। বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দিয়েছে তারা। কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে বাম কংগ্রেসও। এখন দেখার কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী মেলে কি না, তার জন্য অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত। ওই দিন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা।